Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমার নিরামিষ হয় মঙ্গলবারে, বাট বাট বাবান বলেছে সয়াবিন বিরিয়ানি নিয়ে যাবে, তো এই জন্য এখন এই যে আমি রান্না করছি হচ্ছে বেরেস্তা করছি এখন। বাবান বিরিয়ানি নিয়ে যাবে, আমাকে আবার গ্যাস মুছতে হবে যেহেতু নিরামিষ, এই জন্য। চলো দেখাই। দেখো এখন বেরেস্তা করছি, এদিকে মশলা সয়াবিন রেখে দিয়েছি। বাইরের ওয়েদার দেখো, খুবই ভালো ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা একটা সকাল। জানি না এটা কতক্ষণ স্টে করবে। একবার রোদ উঠলো, আবার কমে গেল, আবার এরকম মেঘলা হচ্ছে, এই হচ্ছে। আর কলকাতায় আজ পাঁচ দিন ধরে আমার ভাই বলছে টানা বৃষ্টি, ওদের বলছে শীত ধরে গেছে। যে তিন, আমার ভাই তিনতলায় থাকে ফ্ল্যাটে, তার উপরে আর কোনো ইয়ে নেই, বিল্ডিং নেই। ওখানে বলছে পুরো এত বৃষ্টি, বলছে ফ্যান চালাতে হচ্ছে, বলছে শীতকালের মতো, বলছে সবসময় ঢাকা নিয়ে শুয়ে থাকি তাই মনে হচ্ছে, এত ঠান্ডা হয়। যত গরম মনে হয় এই দেখো রোদ উঠে গেছে, যত গরম মনে হয় আমাদের এখানে পড়েছে, কি বলবো আর। যাই হোক চলো এই রান্নাটা সারি, বুঝলে। আজকে দেরি হয়ে গেছে উঠতে, আজকে উঠেছি সাড়ে ছটা নাগাদ, আজকে উঠতে দেরি হয়ে গেছে। বাবান বাবানকেও ডেকে দিয়েছি, বাবান উঠেছে, এই জাস্ট উঠলো ও। চলো এদিকে রান্নাটা আমি সারতে থাকি। বেরেস্তা ভাজা হ্যাঁ প্রায় হয়ে গেছে, আর একটু কালারটা চেঞ্জ হলে আমি হচ্ছে এটা তুলে নেবো, দিয়ে বিরিয়ানিটা করে নেবো। চলো পরে আসি তাহলে, টাটা। বাচ্চাদেরকে সব স্কুলে দিয়ে তারপরে এই যে আজকে আবার বসেছি এখন আড্ডায়, আমরা ঠেকে এসে বসেছি।
যে যার মোবাইল নিয়ে আড্ডা দিত না, মোবাইল নিয়ে।
এটাকে কি পেয়েছিস তুই?
Stand, hand stand.
Mobile stand পাইছিস নাকি? চলো একটু গল্প সল্প করবো, করে বাড়ি যাবো। সাড়ে আটটার মতো বাজছে এখন। রাস্তার লোক হাঁ করে দেখছে। চলো পরে আসি। আজকের ওয়েদারটা সুন্দর, আবার রোদ উঠছে। চলো পরে আসি, টাটা, বাই বাই। চলো চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। ওদিকে রান্না বসিয়েছি, কি রান্না করছি পরে দেখাচ্ছি, দাঁড়াও। এখন ব্রেকফাস্টটা করে নিয়েছি, আর দেরি হয়ে গেল আজকে। চলো ব্রেকফাস্টটা খেয়ে নিই। हमारा जो सकाल का रान्ना होता है ना, वो रान्ना तो हो गया। अभी हम ये जो रान्ना कर रहा है, ये रान्ना है रात का रान्ना है, তোমরা বুঝে गया ना, ये रान्ना हमारा रात का रान्ना है, क्योंकि रात में मेरा जो मेये है वो मेये के तो पढ़ानो है, इसीलिए वो रोटी और ये तरकारी सब हम अभी कर लेता है। বুঝলে কি না তোমরা?
এবার हम क्या करेगा बोलो तो, ये जो मसला है मसला को हम अच्छा तरीके से नारेगा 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 नारेगा। उसके बाद ये क्या है बोलो तुम लोग, ये है बेसन का बड़ा। हम जो रान्ना कर रहा है ये रान्ना है बेसनेर बड़ार झोल। तुम कौन कौन खाए हो ये बेसनेर बड़ा झोल, मुझको ज़रूर कमेंट में बोला, सॉरी बताओ। আমি অত অশিক্ষিত, মানে অশিক্ষিত বলছি, অত আমি একদম বিচ্ছিরি হিন্দি বলি না, আমি যথেষ্ট ভালো হিন্দি বলি, বলো তোমরা। তো এ মশলা পাকানো কা হয়ে গেছে, এবার তো আমি এগুলো সব দিয়ে देता है। ये मसला का साथ ये जो आलू है और ये जो पकौड़ा बेसन का जो बड़ा है इसको अच्छा तरीके से मिलाना होगा। বুঝলে তোমরা क्या समझा? समझा कुछ नहीं समझा তো বলো, আমি প্রথম থেকে একদিন এই রেসিপিটা দেখিয়ে দেবো তোমাদের। इसको और नाड़ेगा, भाजा भाजा करना पड़ेगा। उसके बाद इसमें हम पानी देंगे, पानी इसमें हम पानी देंगे। पानी का टाइम आ गया है तो इसीलिए আমি জল সরি পানি আমি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আরেকটু পানি দেবো, কারণ বেসনের বড়া जो है ना वो বড়াতে প্রচুর ঝোল টানে लेता है, तो मेरा तरकारी में कुछ नहीं झोल रहेगा, सिर्फ बड़ा दिख दिखता है, वो पानी झोल नहीं दिखता है। इसीलिए हम एक कढ़ाई पुकुर बना दिया है। ये पुकुर थोड़ा सा फूटने के लिए वेट करना है हम लोग को, ठीक है। चलो हम लोग वेट करते हैं ये फूटने के लिए। एक सेकेंड, ये लवण को हम चेक करते हैं, लवण ठीक ठाक है, लेकिन लवण ठीक ठाक है तो क्या है, झाल नहीं है। इसमें हम थोड़ा सा वो जो শুকনো লঙ্কার গুঁড়ा होता है ना वो दे दिया। समझ गया तुम लोग? ठीक है, चलो थोड़ा सा फूटने के बाद ये हम गैस अप कर देंगे। ये देखो तुम लोग, झोल फूटने शुरू हो गया है। ऐसे टाइम में ये देख रहा हो ना इतना झोल है, हम तुम लोगों को दो घंटे के बाद देखाबो जे ये कुछ भी झोल नहीं रहेगा। चलो झोल फूट गया है, अभी हम इसको बंद कर देंगे और थोड़ा सा फूटने दीजिए, उसके बाद हम बंद कर देंगे गैस।
झोल हो गया। और मेरा जो पतिदेव है ना, उसको हम घर से बाहर निकल दिया। ওকে বলেছি তুমি বাড়ি থেকে বেড়াই যাও, এখন আমার প্রচুর কাজ। তাকে আমি বাড়ি থেকে বার করে দিয়ে আজকে রোদ, ये सूरज आज चट गया है, बहुत बहुत रोद उठा है, समझा। और मेरा ये जो घर है ना, इस घर को मैंने नीट एंड क्लीन किया है, लेकिन मेरा जो पतिदेव है वो तो नहीं है, माने नहीं है का मतलब है परिष्कार नहीं है, নোংরা है, इसीलिए हमारा घर को देखो तुम। এখানে বরের জামা, বরের প্যান্ট, বরের প্যান্ট, বরের গামছা, সমস্ত কিছু पड़ा है। ये हमको আবার পরিষ্কার करना पड़ेगा, नहीं तो मेरा बिछाना टन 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 है। क्या बोलेगा, बोलने से कुछ फायदा भी नहीं है। চলো আমি এখন আমার মেয়ের যে সব জামা কাপড় है उसको भिजा देते हैं, समझ गया। चलो बाद में आते हैं। कितना हिंदी हम, कितना अच्छा हिंदी बोलता है हम। चलो अभी तक मैं टाटा। চলো অনেকক্ষণ পরেই আসলাম, আমি এতক্ষণ কাজ করলাম, ওদিকে আমার রুটি টুটি সব বানিয়ে টানিয়ে আসলাম, গ্যাস ট্যাস মুছলাম, একটুখানি পেয়ারা ছিল কাটলাম, তাকে খেলাম, গাছের ফুলগুলো তুলে আনলাম, সব হলো। দীপাদির ফোনও লাগছেও না, কিছুই না, একটা বাজতে চাই এখনও আসলো না, কি করছে কি জানি। এখন তো আমার কাজ নেই, এখন আমি স্নানে যাবো। দাঁড়াও ফোনটা কমাই, এখন তো কোনো কাজ নেই, এখন স্নানে যাবো আর পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া, এই তো কাজ, আর তো কোনো কাজ নেই। তো দীপাদি এখনও আসছে না, কি করছে বুঝতে পারছি না, ওই জন্য ভাবলাম টিভিটা একটু চালাই, দেখি ছোটোখাটো একটা কি সিরিজ আছে। যাই হোক এখন শুরু করি, খাওয়া দাওয়ার পরও তাহলে দেখা যাবে কি সিরিজ আছে হয়েছে হয়ে দেখি, এই বলে এখন এই বসলাম। চলো টিভিটা একটুখানি চালাই। তখন কি হলো, ওই ইয়েটা কানেকশন নেয়নি ওয়াইফাই এর ইয়েতে, বুঝলে, এই চালু হলো সবে, এখনও চালু হবে না, এটা আবার টিক টিক করছে, ওয়াইফাইয়ের বক্সটা আবার টিক টিক করছে, দেখি কিছুই বলছে না, কানেকশন নেয়নি এখনো, কানেকশন নেয়নি। আজকে স্লো চলছে, বুঝতে পারছি না, কারণ আমার ফোনই ফোনেই যখন চালাচ্ছি তখন স্লো চলছিল। কি হলো কি জানি, যাই হোক চলো এখন সিরিজ চালাই, দীপাদি কখন আসে দেখি, তারপর স্নানে টানে যাবো। চলো পরে আসবো। সিরিজ না, একটা সিনেমা চালালাম, একান্নবর্তী। তোমরা তো মনে হয় অনেকেই দেখেছো। চলো একান্নবর্তীটা দেখি, তারপর থেকে কখন দীপাদি আসা দেখি, তারপর স্নানটা নিয়ে যাবো। স্নান পুজো অল কমপ্লিট, খেতে বসবো। বাইরের ওয়েদারটা একবার দেখাই তোমাদের। ওই দেখো দীপাদির মুখ দেখা যাচ্ছে গাড়ির উপর দিয়ে, ওই দেখো দীপাদি এসছে। তা মেঘলা হচ্ছে, একদম কালো হয়ে মেঘ, মোবাইলে অত বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে কালো হয়ে মেঘ হয়ে এসছে। সকাল থেকে কি রৌদ্র দিল, ওই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, এক ফোঁটা ওই তো শুরু হলো। ছাতা এনেছো দীপাদি? ছাতা এনেছো? আজকে আমার পতিদেব গাড়ি নিয়ে যায় নাই, আজকে বাইকে গেছে। তো যেটা বলছি, এত কালো হয়ে মেঘ, সকাল থেকে রোদ উঠলো, যেই জামা কাপড় আমি ভিজিয়েছি দীপাদি কাচতে ঢুকেছে, আর ব্যাস এই মেঘটা উঠেছে। কে বলেছিল এখন এই মেঘটা হতে? রাত্রে হতে পারতিস বৃষ্টিটা। ওই দেখো এক, ওই দেখো দেখো এক ফোঁটা এক ফোঁটা করে চালু হয়েছে, ওই দেখো এই অন্ধকারটাই বোঝা যাচ্ছে, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি শুরু হলো। এখন এই রাউন্ড বৃষ্টি হবে, তারপরে কি যে হবে, আমার মেয়ের ড্রেস কি হবে, কালকে আবার আমার মেয়ের ড্রেস আছে পরে যাবে, ভগবান ঈশ্বর জানে। চলো আমি এদিকে লাঞ্চ করে নিই, তারপরে ওই একান্নবর্তী সিনেমাটা দেখবো আজকে। আর দীপাদি চলে যাবে ওই বাড়িতে। দীপাদি টাটা করে দাও। হ্যালো হাই বাই বাই, এটা ভালো বলছো, এইটা ভালো বলছো তুমি। চলো আজকে বেশ অনেকগুলোই জামা কাপড় হয়েছে, মাঝখানে দুদিন কাচা হয়নি, আবার জমে গেছে। দেখো জানলা দিয়ে কি দারুণ হাওয়া আসছে, ইচ্ছা করে যে ফ্যানটা চালাই, দরকারও পড়ছে না ফ্যান চালানো। দেখো কি সুন্দর হাওয়া ঢুকছে। চলো এদিকে টিভিটা চালালাম। ওই একান্নবর্তীটা না মনে হচ্ছে দেখেছি আমি, জানো তো, দেখার পরে আমার মনে পড়লো, মানে কিছু কিছু সিন মনে পড়লো আমার দেখার পরে, মনে হচ্ছে দেখেছি সিনেমাটা আমি। ওই চলে যাবে, আরে কি যে নাম, অপরাজিতা আড্ডর। তো ওই অপরাজিতা আঢ্য মনে হয় চলে যাবে। ওর বরের কি হয়েছে, ওর বর হচ্ছে মানে হয় রাজনীতি করে, নাহলে ক্রিমিনাল কিছু একটা বটে, যাই হোক খুব একটা ভালো মানুষ নয় ওর বর। তাই আমি মনে হচ্ছে এটা দেখেছি, বুঝলে। চলো একটু চালিয়ে দেখি, চলো আপাতত এখন এখনকার মতো টাটা। একবারে বাবানকে আনতে টানতে যাব, তারপরে পারি তো দেখাবো, না পারি তো সেই সন্ধ্যায় দেখা হবে আবার। Because এখন আমার কোনো কাজ নেই, এখন শুধু আমার একটাই কাজ, বালিশটা নিয়ে শোবো, শুয়ে ইয়ে করবো, কি বলে শোবো, শুয়ে সিরিজ চালাবো, এখন সিনেমা চালাবো। দেখি এটা তো একান্নবর্তী আমি দেখেছি মনে হচ্ছে, তাহলে অন্য কোনো সিরিজ চালাবো, বাইরের গেটটা লাগিয়ে আসি, অন্য কোনো একটা সিরিজ চালাবো, ঠিক আছে। তারপর ইয়ে করবো, কি বলে টিভি দেখবো, আর কি কাজ নেই তো। স্নান পুজো হয়ে গেছে। দীপাদি দেখো এদিকে সব মেলে দিয়ে চলে গেছে, হ্যাঁ সব মেলা হয়ে গেছে, দীপাদি ওই বাড়ি চলে গেছে। চলো আমি এখন গেটটা বন্ধ করি, এখন শুয়ে থাকবো তো। যাই হোক চলো। লা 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 লা, আহ কি হাওয়া দিচ্ছে গো জানলা দিয়ে, মানে দুর্ধর্ষ হাওয়া দিচ্ছে জানলাগুলো দিয়ে, দারুণ হাওয়া। লা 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 লা, চলো টাটা। কুটকাজের একটা লিমিট থাকে, বাবানের হচ্ছে আনলিমিটেড কুটকাজ। কি রে, আবার কি কুটকাজ করতে বসেছিস? কি বানাচ্ছিস ওটা? ও এখন বানাচ্ছে রাখি। কাজ নাই তো খেয়ে দে, কি করবে? স্কুল থেকে এসে যেই পড়াতে বসবো তখন ওর ঘুম পাবে, তখন ওর যোগা করতে ইচ্ছা করবে, বুঝলে? আজকে একটা কথা বার করুক মুখ দিয়ে, তারপরে আর পিঠে কিরম দেবো ও নিজেও জানে না। ওর যোগা করার ওই ঘুম আসা তখন বার করে দেবো। এখন বসে বসে কুট কাজ করছে ও, কুট কাজ। এখন বাজছে পৌনে ছটা মতো। একটা সিরিজ দেখলাম, কি জানো বাবা সিরিজটার নাম? Fish and chips. হ্যাঁ বেশ মজাদার আর কি, হ্যাঁ হাসির একটু বেশ মজাদার। চলো এরপর উঠবো, উঠে সন্ধে দেবো, তারপরে বাবানকে নিয়ে একবারে পড়াতে বসবো। চলো বানাচ্ছি এখন বিকালে, দেখো বিকাল, বুঝতে পারছো। বানাচ্ছি এখানে আমি যে সামাইয়ের পায়েস। কে কে সামাইয়ের পায়েস খেতে ভালোবাসো চলে এসো। পিওর দুধ, কোনো জল এখানে অ্যাড করিনি আমি, পিওর দুধের সামাইয়ের পায়েস। কে কে খাবে চলে এসো। এই দেখো এখানে পাঁচশো দুধ, এখানে পাঁচশো দুধ। এক কিলো দুধ আজকে আনা হয়েছিল, সেখানে আজকে পায়েস করছি পাঁচশো দুধে, আর পাঁচশো দুধ ওখানে ফোটাচ্ছি। চলো পায়েসটা করে নিই, তারপরে হচ্ছে ওদেরকে দেবো দুজনকে, তারপরে আমি সন্ধ্যা দিতে যাবো। চলো আমিও একটু খাই। তার আগে দেখাই, এই যে সন্ধ্যা দিয়ে উঠলাম জাস্ট। এ কী অবস্থা ক্যামেরার আমার, জল পড়েছিল না কি রে ভাই, এরকম কেন হচ্ছে? যাক জাস্ট সন্ধ্যা দিলাম, উঠলাম, চলো ওটা খাই, তারপর বাবানকে পড়াতে বসবো। চলো গিলে টিলে চলে আসলাম। এখন আমি বাবানের ব্যাগটা খুলবো আর দেখবো হচ্ছে আজকে কি কি ক্লাস হয়েছে, কি কি পড়া দিয়েছে, এগুলো এখন বার করব, বার করে দেখবো, বুঝলে? চলো এখন আর কি ভিডিও করব, ভিডিও করার আমি জানো দেড় বাটি খেয়েছি, দেড় বাটি। চচ্চর চচ্চর করে ওয়েট বাড়বে, আমি শিওর। আমি তো শিওর, আমি তো শিওর শিওর। চলো ওর অ্যালমার একটা কোথায় খুঁজি।
এই বাবা অ্যালমানাক কোথায়? এ স্কুলে রেখে দিয়ে এসছে মনে হয়। না না এনেছে, স্কুলে রেখে আসলে হয়ে গেছিল। বেঙ্গলি পড়া দিয়েছে, বেঙ্গলি মানেগুলো দিয়েছে না? মানেগুলো
হচ্ছে
সত্যব্রত।
সত্য কথা, আজকে দু পেজ পড়িয়েছে, তো ওটা করতে বলছে।
ঠিক আছে চলে এসো, ফ্যান অফ করে দিয়ে চলে এসো। চলো তোমাদের সাথে একদম খাওয়ার টাইমে দেখা করবো পরে।
শর্ট শর্ট মারবি।
বাবানকে পড়িয়ে চলে এসেছি এই যে বান্ধবীর বাড়ি গপাতে।
বান্ধবীর দোকানে।
তারপরে হ্যাঁ বাড়ি দোকান একটাই তো। তারপরে দেখি ও একটা শাড়ি নিয়েছে, এই যে দীপ্তি নিয়েছে শাড়িটা। দীপ্তিরই তো বাজার, দীপ্তির কটা হলো? তিনটে হলো এটা নিয়ে, মানে এবছর। তার আগে তার আগে দাঁড়া, তার আগে পাঁচটা, পাঁচ আর তিনে নটা, নটা হলো। আচ্ছা শাড়িটা বেশ দেখতে। বাবানে আচ্ছা আমার ডিনার চলে আসছে আজকে। আজকে হচ্ছে রুটি আর এই যে বেসনে ভরা ঝোল। চল ডিনার টিনার করা হয়ে গেছে, বাড়িটা বাড়িটা নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজছে দশটা মতো, খেয়েছি সাড়ে নটা নাগাদ, এসেছি নটা পঁচিশ নাগাদ, এসেই জাস্ট ড্রেসটাকে চেঞ্জ করে খেতে বসে গেছি। চলো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বলো হেয়ার স্টাইল করলে
দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো tata, bye bye, good night.
Please.